হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি পুরী থেকে আনা বড় সোয়াবিনের একটি রেসিপি তৈরি করে দেখাচ্ছি। এটা আমার দিদি বৌদিরা পুরীতে গিয়েছিল, সেখান থেকে নিয়ে এসে আমায় দিয়েছে। এর আগে আমি অনেকবার পুরীতে গেছি, কিন্তু আমার দোকানে ঘুরে এটা আমার আনা সম্ভব হয়নি, অত জানতাম না। যাই হোক, এই সোয়াবিনটা দিয়ে আমি আজকে একটা নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রেসিপি তোমাদের করে দেখাচ্ছি। এত তুলতুলে, এত নরম এই সোয়াবিন যারা এনে খেয়েছো তারা তো জানোই, আর যারা পুরী থেকে এই সোয়াবিনের রেসিপি, সোয়াবিনটা আনোনি তারা এবার গিয়ে কিনে এনে দেখবে যে সোয়াবিনটা কতটা সফট আর কতটা নরম। মানে অল্প জলে একটু ভিজিয়ে 5 মিনিট রেখে দিলেই একদম সফট তুলতুলে হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ফুলে, যেই বাটিতে আমি রেখেছিলাম সে বাটি ভরে গেছে, তাই আমি আর একটা বাটি নিয়ে সেখান থেকে আমি চেপে চেপে জল চেপে চেপে দেখতে পাচ্ছি একদম তুলতুলে, অথচ কিন্তু একটা সোয়াবিনও কিন্তু ছেড়ে যায়নি। এবার একদম চেপে চেপে জল চেপে নিয়ে এবার একটু নিয়েছি টক দই, নিয়েছি একটু চার মগজ, কিছু এক মুঠো মতন, আর এখানে কিছুটা চিনে বাদাম নিয়েছি। তোমরা আমার কাজু বাদাম ছিল না জন্য আমি চিনে বাদামটা নিয়েছিলাম, তোমরা কাজু বাদাম নিতে পারো। আর কাঁচা লঙ্কা আর আদা আমি নিয়ে নিয়েছি, সেটাও আমি বেটে নেব। এবার আমি গুঁড়ো করে নিয়েছিলাম চার মগজ আর চিনে বাদামটা গুঁড়ো করে নিয়েছি, আর ওদিকে আদা কাঁচা লঙ্কাটাও বেটে আমি নিয়েছি। এবার ওই সোয়াবিনগুলোর মধ্যে একটু হলুদ আর একটু নুন মিশিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। মেখে নিয়ে এবার কড়াইতে অল্প তেল দিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। খুব ভালোভাবে নয়, সোয়াবিন খুব বেশি ভাজলে ভালো লাগে না, একটু হালকা করেই সোয়াবিনটা ভেজে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেছে সোয়াবিনগুলো, আর এত তুলতুলে। আমি তো মানে প্রথমবার খেলাম, খেয়ে সত্যি আমাদের মানে বাড়িতে যারা খেয়েছে, যারা সোয়াবিন ভালো খায় না তারাও মানে চেটে চেটে মানে চেয়ে চেয়ে খাচ্ছে, এতটাই সুন্দর হয়েছে সোয়াবিনটা। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক আর কমেন্ট করো। তোমরা কিন্তু এটা ছোটো সোয়াবিন দিয়েও করতে পারো, একই প্রসেস, শুধু গরম জলে ছোটো সোয়াবিনগুলো তোমরা সেদ্ধ করে নেবে। এই যা আমি কিছুটা আলু ভেজে, 3টে আলু ভেজে রেখেছিলাম। তারপরে আমি কড়াইতে ওই অল্প তেল দিয়ে নিয়ে এবার গোটা গরম মশলা তেলের উপরে দিয়ে দুটো তেজপাতা আর হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কাটা যে বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কাটার সেন্ট স্মেলটা খুব ভালো আসে তেলের উপরে। আমি নিয়ে মিক্সিতে একটু জল দিয়ে এর মধ্যে সেই জলটাও নিয়ে নিয়েছিলাম, যার জন্য একটু পাতলা হয়ে গেছে। এটা তেলের উপরে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু টানিয়ে নিয়ে তারপরে আমি যে চার মগজ আর বাদামটা বেটে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, এটার মধ্যে একটু জল দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে এবার আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। এটা আমি দিয়ে দিলাম বাটাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ নুন এর মধ্যে মিশিয়ে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু তোমরা কমিয়ে রাখবে এই সময়, কারণ নইলে মশলাটা মানে পুড়ে যাবে। তারপরে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে যখন তেল ছাড়বে সেই সময় ফেটিয়ে রাখা এক বাটি টক দই এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, তোমাদের মনেই হবে না যে নিরামিষ রান্নাটা খাচ্ছ, এতটাই টেস্ট হবে। এবার আমি দিলাম এক চামচ চিনি, চা চামচের ছোটো চামচের এক চামচ চিনি দিয়েছিলাম বন্ধুরা। এটা যেহেতু টক দই দেওয়া রয়েছে আর যেহেতু নিরামিষ রেসিপি, এর মধ্যে আমি পরে আর এক চামচ চিনি দিয়েছিলাম ছোটো চামচের, কারণ নুন মিষ্টিটা ব্যালেন্সটা ঠিক না থাকলে টেস্ট হয় না। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী নুন আর চিনিটা দেবে এখানে। তারপরে আমি সোয়াবিনগুলো আলুর সঙ্গে, সোয়াবিন আর মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এবার একটু গরম জল দিয়েছিলাম আমি। গরম জলটা দিয়ে আমি নাড়াচাড়া করে ঠিক 3-4 মিনিট আমি একটু ঢাকা দিয়ে রেখে তারপরে আমি ঢাকা খুলে, খুব বেশিক্ষণ সময় লাগে না, 3-4 মিনিটের মধ্যেই এটা ফুটে উঠে তৈরি হয়ে যাবে। দিলাম একটুখানি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে কয়েকটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি তৈরি করে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম তুলতুলে নরম তুলতুলে হয়েছে একেবারে। হ্যাঁ, তোমরা এইরকমভাবে ছোটো সোয়াবিন দিয়েও তোমরা করে নিতে পারো, আমাদের এখানে যেগুলো পাওয়া যায় স্বাদ কিন্তু একই হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এর পরের ভিডিওগুলো তোমরা যা আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সফট হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে, একদম সফট তৈরি হয়েছে। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।